ভোটার লিস্টে বাবার নাম ভুল, এসআইআর আতঙ্কে বিষ পান করে আত্মহত্যার চেষ্টা যুবকের, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা সামনে আসতে ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে হাসপাতালে তৃণমূল নেতৃত্ব। মালদার হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর বুথের ঘটনা। ওই এলাকার বাসিন্দা রাজেশ আলী এদিন বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন। পরিবারের লোকজন আশঙ্কাজনক অবস্থায় তাকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রাজেশ। পরিবারের লোকের অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার তালিকায় রাজেশের বাবার নাম ছিল, কিন্তু বর্তমান তালিকায় তার বাবার নাম ভুল এসেছে, যার কারণে আতঙ্কে ভুগছিল সে। সে আতঙ্ক থেকেই আত্মহত্যার চেষ্টা। নির্বাচন কমিশনকে তোপ দেখেছে পরিবার।
নমস্কার। আজকে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে এই মুহূর্তে যেটা জানতে পারলাম, হরিশ্চন্দ্রপুরের নাজিরপুর গ্রামের একটি যুবক ছেলে, সাতাশ বছর বয়স, রাজেশ আলী, তিনি কোনো কারণে আর আত্মহত্যা করেছে, করার চেষ্টা করেছে। সেক্ষেত্রে মাননীয় রাজ্যের প্রতিমন্ত্রী, স্থানীয় বিধায়ক বিধায়ক আর সেখানে পৌঁছেছেন। কিন্তু সেখানে পৌঁছানোর পর ওনার যা বক্তব্য আমি শুনেছি মাননীয় তাজমুল হোসেন সাহেব, তাতে আমি হতবাক। আবার একদিকে হতবাকও নই, যে সমস্ত শ্রোতা বা দর্শক আমার কথা শুনবেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ একজন রাজ্যের মন্ত্রী বা প্রতিমন্ত্রী তিনি এখনো পর্যন্ত ক্লিয়ার নন যে ভারতবর্ষের সরকার বা বিজেপি এবং নির্বাচন কমিশন, এই দুটো বিষয়কে তিনি নিজেই গুলিয়ে ফেলছেন এবং কোনটা রাজ্য মানে নির্বাচন কমিশন আর কোনটা ভারতীয় জনতা পার্টি বা ভারত ভারতবর্ষের সরকার, সেটা উনি না জেনে আর এসআইআর আতঙ্কে নিজে ভুগছেন, সেটা তার প্রমাণ। কারণ তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক এবার আগামী ছাব্বিশের নির্বাচনে হয়তো কোথাও না কোথাও নষ্ট হতে চলেছে, ধ্বংস হতে চলেছে। সেই আতঙ্কেই তিনি পশ্চিমবঙ্গের যত রকমের আত্মহত্যার ঘটনা ঘটছে সবটিকেই এই শাসক দল তৃণমূল মমতা ব্যানার্জির নেতৃত্বে সেটাকে এসআইআর আতঙ্কে আত্মহত্যা করার চেষ্টা করছে বলে তিনি তারা প্রমাণিত করার চেষ্টা করছেন। তার অন্যথা হয়নি। যেমন করে রাজ্যের প্রশাসন এবং রাজ্য সরকার একত্রিত হয়ে গেছে বাংলার মানুষকে নির্যাতন নিপীড়ন করার ক্ষেত্রে, সেরকমই তারা ভাবছেন যে এই এসআইআর নির্বাচন কমিশনের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সিদ্ধান্ত। সেই জন্য আমি অনুরোধ করব যে সেই যুবক ছেলেটি যে কারণে আত্মহত্যা করার চেষ্টা করছে সেই কারণ অবশ্যই তদন্ত হবে এবং আগামী দিনে উঠে আসবে। শুধুমাত্র নিজের বা নিজের বাবার নাম ভুল হয়ে যাওয়ার কারণে কেউ আত্মহত্যা করবে এটা আমি বুঝি না, কারণ এসআইআর তো এই কারণেই যাতে করে কোনো ভুল না থাকে এবং একটা স্বচ্ছ পরিষ্কার ভোটার লিস্ট আগামী দিনে আমরা পাই পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য। তো সেই জন্য আমি মাননীয় মন্ত্রী সাহেবকে বলবো এবং তৃণমূল দলের অন্যান্য ছোট বড় মাঝারি নেতাদের বলবো যে আপনারা আগে বিষয়টাকে ভালো করে জানুন এবং নিজেদের থেকে আর নির্বাচন কমিশন এবং ভারত
তার কারণটা হলো যে আধার কার্ড ভোটার কার্ডে রাজেশ আলী আছে, আর এখন বর্তমানে যে ভোটার লিস্ট নতুন বেরিয়েছে দু হাজার পঁচিশ সালের, এটার নাম আছে রাজেশ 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 আলী, প্লাস পিতারও নাম ওটাই হয়েছে রাজেশ আলী, সেখানে হবে আদিল মোহাম্মদ।
কোথায় হয়েছে ওটা?
এটা নাজিরপুর গ্রামে,
না, কোথায়, কোন মানে কি লিস্টে?
এ একশো পঁয়ষট্টি বুথ নম্বর, বাগমারা।
ভোটার লিস্টে হয়েছে এটা?
হ্যাঁ, এটা ভোটার লিস্ট হয়েছে।
আধার কার্ড আর ভোটার কার্ড কি সব ঠিক আছে?
ওটা ঠিক আছে, ওটাই ওটাই ঠিক আছে, দুটাই ঠিক আছে।
তো হঠাৎ
এখন যে দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্টের নাম যে দেখছে এখন, মানে শুরু হওয়ার পরে, তো তারপর এখন চেক করছে তো ওর নাম মানে মানে যেটাতে রাজেশ আলী আছে সেখানে হয়তো আদিল মাহমুদ পিতা, সেখানেও রাজেশ আলী আছে, মানে তার জন্য ও মানে ই হয়ে গেছে, মানে আতঙ্ক ছড়িয়েছে ওর দিমাগে।
তারপরে চেক করছিল, আতঙ্ক ছড়িয়ে
কিছুগুলো ওদের গ্রামের লোক মানে হাসি মজা করতো, তোমাকে এখানে থাকতে হবে না, বাংলাদেশে চলে যেতে হবে, এটা ও ব্রেনটে ঢোকাই দিয়েছে। আমরা বুঝাইছি ওকে, কিন্তু শুনছে না।
ছড়িয়েছে।
হ্যাঁ, এসআই নিয়ে আতঙ্ক ছড়িয়েছে।
আচ্ছা, গোলমেল
এটা ভুল তো উপর মহলের সরকারি যারা যে কর্মচারী আছে ওদের।
না,
হ্যাঁ, নির্বাচন কমিশন, কারণ যে ওর মানে আধার আধার কার্ডে যেটা নাম আছে ভোটার লিস্টেও সেটাই নাম আছে। এখন নতুন দু হাজার পঁচিশ সালে যে যেটা নতুন করে বাহির হয়েছে ভোটার লিস্ট, সেটাতে নাম কিন্তু গড়বড় আছে, ওটাতে নাম মিলছে না, তার জন্য ও আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এখন ও এখন ও বিষ খেয়ে নিয়েছে। ও অবস্থা এখন বর্তমানে ভালো ভালো নাই।
অব- কোথায় আছে ভর্তি?
ও হাসপাতাল চাঁচল সুপার স্পেশালিস্ট হাসপাতালে।
আচ্ছা,
এখন তো ওটাই দেখা যাচ্ছে যে ভুল যদি হয়, সরকার তো সরকার তো যেটা আইন করবার, এখন বর্তমানে ভুলটা হচ্ছে নির্বাচন কমিশন। আমাদের তো সঠিক মানে আধার কার্ড ভোটার কার্ড সব সঠিক আছে, ভুল করছে নির্বাচন কমিশন। আমার এখন যেতে হবে আমাদেরকে বাংলাদেশে, এটার জবাব সরকার দিবে। আমাদের নাম ভুল আছে, রাজেশ রাজেশ আলী,
ওর নাম ভুল করে দিয়েছে।
হ্যাঁ, ওর নাম ভুল করে দিয়েছে।
আচ্ছা, তো কমিশনার
হ্যাঁ, অবশ্যই জানাবো, জবাব জানাবো, এটা জানানো দরকার। এখন আমরা যে যেটা সঠিক হবে সেটাই করতে হবে।
আপনার নাম?
তফিজুল ইসলাম আমার সন্ময় হয়, আত্মীয়, একই গ্রাম।
কে হয়? আত্মীয়?
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.